তোর দ্বারা দুই হাজার টাকা হইবে? নাই? আচ্ছা, বড় ঠেয়ে আছি, দুই হাজার টাকা দিবি ধার? দুই একদিন পর আবার দিয়ে দেবো মানে। নাই? আরে বেড়া, তোমার খালে টাকা পাই না বেড়া। এই আমি মোবাইলে টাকা চাইছি আমার বন্ধুর দ্বারে, তুমি এরকম টেরে টেরে চাইছো কি লিগে?
হয়।
আবার আসো কি লিগে এরকম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে, সমস্যা কি?
কি তুমি তাও কি লিগে তাই এরকম করে? কি ঘটনাটা কি তোমার?
আমি চাই কি লিগিয়া, যেকালে টাকা কামাই করো হেকালে রইয়ে সইয়ে খরচ করতে, হেকালে তো রইয়ে সইয়ে খরচ করো না, হেকালে পাওয়ার ইচ্ছা মতো সর মসর খাইয়ে লইয়ে সব শেষ করো।
হ্যাঁ, হুম,
এখন বুঝো ঠেলা কেমন লাগে।
হয়, তুমি কইছো ঠিকই, যেই সময় টাকা আসলে সেই সময় বন্ধু বান্ধব লইয়া একসের ফুর্তি করছি, টাকা পয়সা তিন হাতে খরচ করছি, যেখানে লাগে না সেইখানেও খরচ করছি। ওই যে সৌদি আরবের যুবরাজ আছে না, এই যুবরাজের না হান একসের অডাল টাকা খালি খরচ করছি আর খরচ করছি। এখন বুঝি তাহার কামড় সহ্য করা বড়ই কঠিন।
এই লিগেই তো কয় সময়ের জিনিস সময় করতে হয়, সময় পুরাই গেলে আফসোস ছাড়া আর কিছুই থাকে না।
যেই সময় টাকা আসলে এই সময় যদি খরচটা একটু বুঝতে শূন্য করতাম, তাই আজ আমার এই অবস্থা হইতো না। তুমি আমার চোখটা খুলে দিলা। সবাই এরকমের করা উচিত যে ওই সময় টাকা থাকে একটু কমাই কমাই খরচ করে একটা পুঁজি করতে হয়। পুঁজি করলে যখন বিপদে পড়ে ওইখান থেকে যেন টান দেওয়া লাগে।